বাড়িতেই সুন্দর হেয়ার কালার করতে চান, তাও আবার চুলের কোনো ক্ষতি না করে, আজকের সেরকমই একটা রেমেডি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রেমেডি করলে কি পাবেন? এই রেমেডি করলে চুলে হেয়ার কালার তো হবেই, তার সাথে সাথে চুল পড়া বন্ধ হবে, চুলের খুশকি দূর হবে, আবার নতুন চুল উঠতেও সাহায্য করবে। কারণ আজকের হেয়ার কালার তো করব, তার সাথে এমন কিছু উপাদান দিয়ে করব যেটা আমাদের চুলের সমস্যা, অনেক সমস্যার সমাধান করে দেবে। তো চলুন শুরু করি। সবার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে লোহার কড়াই। আর লোহার কড়াইয়ের মধ্যে যে আয়রনগুলো লেগে রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আবার ঘষে মেজে পরিষ্কার করে নেবেন না। এই আয়রন কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে কুচকুচে কালো করতে আয়রনের অবদান আছে। সেই জন্য আমি এই লোহার কড়াই ইউজ করছি। আপনারা চাইলে এমনি কড়াইও ইউজ করতে পারেন বা এমনি কোনো বাটিতে ইউজ করতে পারেন, কিন্তু যদি থাকে লোহার কড়াই তাহলে লোহার কড়াই ইউজ করবেন। আর এগুলো হচ্ছে বেদানার খোসা। বেদানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। বেদানার খোসা আমাদের চুলকে কালার করতে সাহায্য করে। যখন আমরা বেদানা কাটি তখন দেখবেন নখের মধ্যে যদি কোনো কারণে লেগে যায় কষটা, সেই কষটা কিন্তু অনেকক্ষণ অবধি থাকে এবং সহজে যেতে চায় না, নখগুলো কালো কালো হয়ে যায়। আর এই বেদানার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। সেই জন্য এই বেদানা খাওয়ার পরে এই খোসাগুলো আপনারা যদি একটু শুকিয়ে রেখে দেন না, তাহলেও কিন্তু অনেক দিন পর্যন্ত এগুলো দিয়ে অনেক কিছু করতে পারবেন। শুধু হেয়ার কেয়ারে নয়, স্কিন কেয়ারেও এই বেদানার খোসার প্রচুর অবদান আছে। অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের খোসাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। তো এরকম টকটকে লাল পেঁয়াজ দেখবেন একটা ডার্ক কালারের পেঁয়াজ আসে, সেই পেঁয়াজ পেলে সব থেকে ভালো হয়। যদি না পান তাহলে যেরকম পেঁয়াজ পাবেন সেই পেঁয়াজ দিয়েই বানাবেন। আমি এখানে তিন চারটের মতো পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের খোসাটাই আজকে ইউজ করবো। আজকে পেঁয়াজের রস বা পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচানো কোনোটাই ইউজ করব না। এই খোসাগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো হবে। তো এই পেঁয়াজের খোসা তিন চারটের মতো নিয়েছি। আপনারা পরিমাণটা কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা হবে না। এগুলো হোমমেড তো খুব একটা প্রবলেম হয় না। আর এই যেহেতু এগুলো খোসা, এগুলোর মধ্যে ধুলো নোংরা এগুলো থাকে, সেই জন্য এগুলোকে কিন্তু ইউজ করার আগে খুব ভালো দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু মাস্ট করতেই হবে। তো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, জলটা ফেলে দিল। এবার দেখুন বিট। বিট কিন্তু আমাদের চুলকে কালার করতে সাহায্য করে। কারণ আজকে আমি বলেছি আপনাদেরকে চুল কালার করে তো দেখাবো, তার সাথে সাথে চুলের যাতে অনেক ধরনের সমস্যার সমাধান হয় সেগুলো দেখাবো। বিটটাকে আমি কুড়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একটু মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। আর এই বিটের কালারটা দেখতে পাচ্ছেন, হাতে লেগে থাকার সাথে মানে লাগার সাথে সাথে কীরকম কালার এসে গেছে। আর এই কালারটা যদি চুলের মধ্যে অনেকক্ষণ ধরে থাকে তাহলে বুঝতেই পারছেন এই কালারটা কিন্তু খুব ভালো চুলের মধ্যে কালার আসবে।
তো আমি এখানে আধখানার মতো বিট দিয়েছি, আপনারা একটু কম বেশি করে নেবেন, আমি বলেছি কোনো অসুবিধা হবে না। আর এবার দিচ্ছি চায়ের গুঁড়ো। আপনাদের প্রত্যেকের বাড়িতে চায়ের গুঁড়ো থাকে, যার চা চা
এখানে পাতা চা, গুঁড়ো চা বলে কোনো ব্যাপার নেই, বাড়িতে যা যা চা থাকে সেই চাই গুঁড়ো এখানে ইউজ করতে পারবেন। চাও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে সিল্কি সফট রাখতে, চুলকে সুন্দর রাখতে, গোড়া থেকে খুশকি মুক্ত করতেও চুলের এই চায়ের গুঁড়োর অবদান আছে। তো আমি এখানে দু চা, এখানে আমার চামচটা ছোটো, আপনারা চাইলে টেবিল চামচের দু চামচ কি তিন চামচের মতো চায়ের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বিটটা গ্রেট করেছিলাম, হাতের কালারটা। এর সাথে দেবো একটু তেজপাতা। তেজপাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, খুশকি দূর করতে, চুলকে সিল্কি সফট রাখতে তেজপাতার অবদান আছে। আর আমরা খাবারে যেহেতু তেজপাতাকে ব্যবহার করি প্রিজারভেটিভ হিসাবে, অনেক সময় গন্ধ গন্ধের জন্যই মেনলি ইউজ করি, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু খাবার প্রিজার্ভ করতে সাহায্য করে এই তেজপাতা, চুলের জন্য তো খুবই ভালো। এই সব কটা উপাদান নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি জল। জলটা নিয়ে বলার আছে, যে জল আপনারা খান সেই জল ইউজ করবেন, খাওয়ার জল। আবার অনেকে ট্যাপ ওয়াটারের জলে তো অনেক সময় নুন আসে, সেই জন্য চেষ্টা করবেন যে জল আপনারা খান সেই জল, ড্রিঙ্কিং ওয়াটার, সেই জলই ইউজ করবেন। আর এখানে জলটা আমি প্রায় এক গ্লাসের, বড় গ্লাসের এক গ্লাসের মতো ইউজ করছি, কারণ এটাকে আমি ফুটতে দেবো। ফুটে ফুটে যখন এটা হাফ হয়ে আসবে এবং এই যা যা মিশিয়েছি সমস্ত কিছু উপাদানগুলো এই জলের মধ্যে চলে আসবে, তখন আমি বুঝবো যে এটা আমার রেডি হয়ে গেছে। তো এটা প্রথমে আঁচটাকে একটু বাড়িয়ে নিতে হবে। আঁচটাকে বাড়ানোর পরে তারপরে যখন আমি দেখব টকবক করে ফুটছে, তখন আঁচটাকে কমিয়ে নিতে হবে। খুব বেশি টাইম লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম হলে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই জলটা হয়ে যাবে। তো এই জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার জল ফোটার সাথে সাথেই দেখবেন এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গেই কালার চেঞ্জ হচ্ছে। আর এটা চেঞ্জ হওয়ার পিছনে এই যা যা ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলোর তো অবদান অবশ্যই রয়েছে। আর তার সাথে রয়েছে লোহার কড়াই, লোহার কড়াইয়ের জন্য অনেকটা এর কাজ দেয় আর কি। তো দেখতেই পাচ্ছেন ফুটে প্রায় হাফ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমাদের কাজ হবে, এই অবস্থায় আমরা কিছু করতে পারবো না, এটাকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এবার যে জলটা পাবো সেই জলটা কিন্তু আমরা ইউজ করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে, সেই জন্য একটু লিকুইড বা পাতলা হিসাবে একটু জল থাকবে সেরকমভাবে আপনারা নামাবেন, তাহলে কিন্তু আপনারা ওই জলটা ভালো পাবেন। তো আমি একটু বেশি এ হয়ে গেছে। আর এই যে কাঠটা, এটাও ফেলে দেবেন না, এটাকে খুব ভালো করে মিক্সিতে মিহি করে একটা পেস্ট করে সারা মাথায় হেয়ার প্যাক হিসাবে লাগাতে পারেন। তো একদিনে তো সব কটা হবে না, আপনারা এইটাকে জলটাকে প্রথমে ছেঁকে নিলেন এইভাবে, আর ওই যেটা কাঠটা পেলেন ওটাকে ভালো করে ফ্রিজের মধ্যে স্টোর করে নিলেন। একদিন কি দুদিন পরে আপনারা সেটা পেস্ট করে হেয়ার প্যাক হিসাবে লাগাতে পারেন। তো এইভাবে করে দেখুন বন্ধুরা, সেটাও কিন্তু খুব ভালো একটা হেয়ার প্যাক হয়ে যাবে। আর এর মধ্যে যা যা মিশিয়েছি সেগুলো আপনারা সবই দেখেছেন, স্কিপ না করলে তাহলে বুঝতে পারবেন। এবার দেখুন আমি জলটা পেয়ে গেছি। এই জলটা আমার জন্য খুবই ভালো একটা
যেটাকে দিয়ে আমি পরবর্তী স্টেপে যাব। আর এটা আপনারা শুধু শুধুও লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনারা করবেন একটা কটন বল বা তুলোর সাহায্যে সারা মাথার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে যেটা করবেন, ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েকের মতো থাকবেন, তারপরে মাথায় শ্যাম্পু করে নেবেন। এবার যেটা বলবো, ইনস্ট্যান্ট হেয়ার কালার করতে চাইলে আপনাদের যেটা করতে হবে, এর সাথে হেয়ার হেনা মেশাতে হবে। হেনা মেশালে কিন্তু আপনার হেনার তো একটা কালার আছে, তার সাথে সাথে এই যা যা মিশিয়েছি তারও একটা কালার আছে, সবকটা উপাদান মিশিয়ে আমাদের খুব সুন্দর চুলকে একটা কালার দেবে। খুব ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের একদম খুব ভালো একটা হেয়ার কালার। তো বাজারজাত অনেক হেয়ার কালার আপনারা পেয়ে যাবেন, যেটা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে আপনাদের চুলকে কালো করবে, কিন্তু কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন যে চুলগুলো আপনাদের কালো ছিল সেগুলো আস্তে আস্তে পাকতে শুরু করেছে বা সাদা হতে শুরু করেছে। সেই জন্য এইরকমভাবে যদি হোমমেড উপায়ে আপনারা হেয়ার কালার করেন তাহলে চুলের কোনো ক্ষতি তো হবেই না, বরং আর আপনাদের চুল আর পাকবে না। যেগুলো পেকে গেছে সেগুলো তো আর কিছু করার নেই, কিন্তু যেগুলো অলরেডি কাঁচা আছে সেগুলোর কিন্তু কোনো ক্ষতি করবে না। আমার ম্যাক্সিমাম চুলই দেখতেই পাচ্ছেন সামনের দিকে অনেকটা চুলই সাদা হয়ে গেছে, তো আমি আগে দেখিয়ে নিলাম। আর মাথা লাগানোর আগে কিছু কিছু কথা আপনাদেরকে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে যে আগের দিন সব থেকে ভালো হয় আগের দিন মাথায় শ্যাম্পু করে নেবেন, শ্যাম্পু করে নিয়ে তারপরে এই হেয়ার প্যাকটা লাগাবেন। আর তেলযুক্ত মাথায় কিন্তু এই হেয়ার এই হেনার প্যাকটা যদি লাগান তাহলে কিন্তু খুব একটা আপনাদের চুলে কালার ধরবে না। আর একবারই যদি লাগিয়েই দেখবেন কালার তো অনেক অনেক মানে চুলের সঙ্গে সঙ্গেই কালার পেয়ে যাবেন। আর যদি এরকমভাবে আপনারা কনস্ট্যান্ট করতে চান দেখবেন কিছুদিনের মধ্যে চুলটা খুব সুন্দর হয়ে যাচ্ছে, চুল ওঠা বন্ধ হচ্ছে, কারণ এর মধ্যে অনেক কিছু উপাদান মিশিয়েছি যেগুলো আপনাদের চুল ওঠার সমস্যাও দূর করবে, প্লাস আরও অনেক ধরনের সমস্যা দূর করবে। তো আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি যাতে আমার সামনের দিকে যে অংশগুলো সাদা আছে সেগুলো যেন কভার হয়। আর একটা প্রথমেই যে মা বলে রাখি যে চুলটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিয়ে তারপরে লাগাবেন। যা জটমুক্ত চুলে লাগানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু অনেকটা চুল পরে পরবর্তীকালে যখন চুল খুলবেন তখন কিন্তু চুলে জট থাকলে চুল ছিঁড়ে যেতে পারে, চুল উঠে যেতে পারে, এরকম সমস্যায় পড়তে পারেন। আর এগুলো লাগানোর পরে খুব ভালো করে একটা টাইট করে খোপা করে নেবেন, আর একটা প্লাস্টিক বা হেয়ার ক্যাপ শাওয়ার ক্যাপ দিয়ে মাথাটাকে কভার করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমার হাতটা কতটা কালার এসেছে। প্লাস্টিক বা শাওয়ার ক্যাপ দিয়ে এই জন্যেই বলছি, কারণ হেনা শুকিয়ে গেলে না চুলটা খুব ড্রাই হয়ে যায় আর ধুতেও কষ্ট হয়। আর ভিজে ভিজে অবস্থায় থাকলে চুল কালারও হবে, প্লাস ধুতেও কোনো কষ্ট হবে না। এবার আমি মোটামুটি তিন ঘন্টার মতো রেখেছিলাম, তিন ঘন্টা পরে এসে গেছি। আজকে কিন্তু আমি মাথায় কোনো শ্যাম্পু করিনি, প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। পরের দিন খুব ভালো করে অয়েল ম্যাসাজ করব, তারপরের দিন শ্যাম্পু করব। তাতেই এরকমভাবে আমি কালারটা মোটামুটি পনেরো দিন তো রাখতেই পারবো, আমার পনেরো দিন অবধি মাথায় খুব সুন্দর কালার থাকবে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কত সহজেই খুব সুন্দর করে হেয়ার কালার করে দেখালাম। এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।